খিচুড়ি আর ডিম ভাজি খুব ভালো পছন্দের খাবার।
এটা আপনার
আমার আম্মার হাতের খিচুড়ি, ডিম ভাজি, সাথে যদি শুটকির ভর্তা থাকে।
এ- এটা নিয়ে কোনো গল্প আছে কিনা ছোটবেলা কিংবা
না, এটা তো ধরেন থাকে না যে আম্মা যখন রান্না বান্না করে আর কি, তখন আম্মারে বলি আর কি যে আম্মা খিচুড়িটা, আম্মার খিচুড়ি আমার কাছে সবসময় ভালো লাগে।
এই যে
তো এই তো মানে ফ্যামিলির প্রত্যেকটা মুহূর্তই তো আসলে মনে রাখার মতো করে হয়তো সে কারণে আপনার কাছে মনে হচ্ছে যে কোনো কিছু হচ্ছে না, কাজ তো হচ্ছে, কাজ কাজে মনে হচ্ছে।
হ্যালো,
অনেক অভিনেতা অভিনেত্রী এখন আহ, ক্যামেরার সামনে নাই, তারা অনেকেই একটু গা ঢাকা দিয়ে যদি বলি এ, কেমন হয় জানি না, আহ, তারা নাই ক্যামেরার সামনে, তার কাজ থেকে অনেকটা দূরে রয়েছে বিগত দিনের কারণে। তো এটি আপনি লক্ষ্য করেছেন যে-
এটা কেন, তারা কেন দূর আছে তো আমি এটা তাদের ব্যাপার, তারা কেন গা ঢাকা দিয়েছে এটা তারা বলতে পারবে, আমার তো আমি তো বলতে পারতেছি না কেন।
ভাইয়া, সরকার পরিবর্তনের পর অনেক আর্টিস্ট অনেকেই এসে ক্যামেরার সামনে বলছে যে তারা বৈষম্যের শিকার হয়েছে, অনেক ধরনের সমস্যা ফেস করেছে, কিন্তু সেটা বলতে পারেনি। তো আপনি কোনো বৈষম্যের শিকার হয়েছিলেন কিনা বা এরকম ফেস করেছেন?
না,
ঠিক আছে, আর কেন করতে পারবো।
ভাই, আজকে গ্র্যান্ড ওপেনিং এ আসলেন, আপনি তো অনেক ওপেনিং করেছেন আগে, আর এই অনু মানে এই গ্র্যান্ড ওপেনিংটা আপনার কাছে কিরকম লাগতেছে বা কেমন?
বুঝতেছি না, কারণ আসার পর তো আপনাদের সামনে বসে গেছি, তো ফিলিংসটা বুঝতে পারতেছি না যে কেন আসলাম, কি কারণে আসলাম, এটাই বুঝতেছি না।
ভাই, আগে দেখতাম যে আপনি অনেক সময় তাবলিগ জামাতে যেতেন, এখন কি যান কিনা?
সময় সুযোগ হইলে তখন যাই, সময় সুযোগ যখন মিলে, কারণ এটা তো একটা প্রসেসের মধ্যে দিয়ে হয়তো তো সময় সুযোগ
আমরা জানি যে অনেক সময় যারা বিশেষ করে মিডিয়ার সেলিব্রিটি, যারা নায়ক নায়িকা, তারা কিন্তু বিশেষ করে তাবলিগ জামাতে খুব কম যায়। তো সেখান থেকে আপনি একটু ব্যতিক্রম, আহ বিভিন্ন সময় দেখা যায় যে আপনি ইসলামিক মাইন্ডেড সব জায়গায় যান এবং মানুষকে দাওয়াত দেন ইসলামের, আসলে সামনে যাবেন কিনা?
সুযোগ থাকলে তো বললাম তো, সময় সুযোগ মিললে তখন যাবো ইনশাল্লাহ।
আজকে এখানে ফুড রিভিউ করবেন কিনা, এখানে খাবার কেমন লাগলো এটা আমাদেরকে আজকে আপনি খেয়ে জানাবেন।
তাহলে খায় জানে, খায় জানে।
হ্যাঁ, ঠিক আছে, আমরা কি ওই অপেক্ষা করি। আর এখানে আর কিছু বাদ দিই আমরা।
বলা যায় বলা যায় একটা বিষয়, যে- যেহেতু ফুড রিভিউ করতে হয়, আপনার প্রিয় খাবারের একটা তালিকা দিন।
হ্যাঁ, এটা তো।
খিচুড়ি আর ডিম ভাজি খুব ভালো পছন্দের খাবার।
এটা আপনার
আমার আম্মার হাতের খিচুড়ি, ডিম ভাজি, সাথে যদি শুটকির ভর্তা থাকে।
এ- এটা নিয়ে কোনো গল্প আছে কিনা ছোটবেলা কিংবা
না, এটা তো ধরেন থাকে না যে আম্মা যখন রান্না বান্না করে আর কি, তখন আম্মারে বলি আর কি যে আম্মা খিচুড়িটা, আম্মার খিচুড়ি আমার কাছে সবসময় ভালো লাগে।
এই যে
তো এই তো মানে ফ্যামিলির প্রত্যেকটা মুহূর্তই তো আসলে মনে রাখার মতো।
হ্যালো,
ভাই, আপনার আম্মার হাতের খিচুড়ি ভালো লাগে, ভাবির হাতের কোন খাবারটা ভালো লাগে? পছন্দ?
ও রান্না বান্না কিছু এক্সপেরিমেন্ট করে, মানে ভিন্ন ধরনের কিছু খাবার বানায়, ওগুলো ভালো লাগে।
মানে ভয়ঙ্কর কোনো অভিজ্ঞতা হয়েছে কিনা খেতে গিয়ে, মানে লবণ
হ্যাঁ হ্যাঁ
ভয়ঙ্কর কোনো অভিজ্ঞতা
বেশি হয়ে গেছে বা
না, হয় নাই, মানে আলহামদুলিল্লাহ সেটা হয় নাই। দেখলাম যে ও খুব সুন্দরভাবেই রান্না করছে এবং আমি খুব আরাম করেই খেয়েছি।
নিজেকে রান্না করতে পারেন?
ডিম পোস্ট করতে পারি সর্বোচ্চ।
ব্যাচেলারদের মতো ডিম পোস্ট আর আলু ভর্তা।
হ্যাঁ, সেটাই পারি।
ভাই, আমার আর একটা প্রশ্ন আছে, তাবলিগ জামাতে যাওয়ার পরে আপনি কি কি শিখছেন সেখানে গিয়ে?
এটা আসলে অনেক কিছু শিখছি। এটা আসলে আপনি যদি নিজে না যান, আপনি কখনো গেছেন?
গেছি আমি।
তাহলে আপনি কি কি শিখছেন?
না, আমি যাই শিখছি সেটা আমার ব্যাপার, কিন্তু আপনার
আমিও ওই যে আপনার মতো করে একই জিনিসই শিখছি আসলে, মানে এটা আসলে আলাদা করে বোঝানো যাবে না আপনাকে।
আচ্ছা ভাইয়া, মানে
ওইখানে যাইতে হবে, ওইখানে গিয়ে আত্মস্থ করতে হবে, নিজের মনের মধ্যে ধারণ করতে হবে, তারপর আপনি বুঝতে পারবেন যে আপনি কি কি শিখছেন।
আচ্ছা ভাইয়া, তাবলিগ জামাতে আমরা যারা
কিন্তু আমার সবচেয়ে চ- আপনি যদি বলছেন, আমার সবচেয়ে প্রিয় জিনিস হচ্ছে এখানে যেটা শিখছি সেটা হচ্ছে খেদমত। ওই জিনিসটা আমার খুব পছন্দ।
ঠিক মতো খোদা
তো ওই তাবলিগ জামাতেরটা ওই যে জিনিসটা আছে আর কি, যে খেদমত করা, তো ওই জিনিসটা আমার ভালো লাগে অনেক, এবং এটা আমার ছোটবেলা থেকেই এটা ভালো লাগে।
একসাথে খাওয়া।
হ্যাঁ হ্যাঁ করো, প্রশ্ন করো।
ভাইয়া সেখানে গিয়ে আপনি তো একজন সেলিব্রিটি, তো আহ, ওখানে যারা ছিল তারা আপনাকে একটু আলাদাভাবে দেখেছে কিনা?
না, ওইখানে আসলে সেলিব্রিটি বলে আমাকে আলাদাভাবে রাখার কোনো কারণই নেই, ওইখানে আমরা সবাই এক।
রাইট। বলবে ছোট করে একটা বিষয় হচ্ছে, এখন উত্তরবঙ্গে বন্যা চলছে ভয়াবহ। এর আগে আমরা দেখলাম ফেনী, নোয়াখালী। তো এই ক্ষেত্রে আপনি আপনার জায়গা থেকে দেশবাসীর প্রতি বা আপনার মতো যারা আছে তাদের প্রতি কি আহ্বান থাকবে?
সবার প্রতি আহ্বান জানাবো পাশে দাঁড়াইতে, সবাই সবার জায়গা থেকে সামর্থ্য অনুযায়ী আপনারা পাশে দাঁড়াবেন।
এটা যদি একটু ক্লিয়ার করে বলতেন যে উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতি নিয়ে একটু ক্লিয়ার করে যদি বলতেন।
বন্যা পরিস্থিতির আগে আমরা নোয়াখালীতেও দেখছি, ফেনীতেও দেখছিলাম। সেখানে আমার ফাউন্ডেশন ডাকবাক্স ফাউন্ডেশন তারা কাজ করছে। এখন উত্তরবঙ্গতে আবার একটা সংকট তৈরি হয়েছে, সেখানে আমার ফাউন্ডেশন কাজ করছে। এবং আমি মনে করি যাদের আমার মতো যাদের ফাউন্ডেশন নাই তারা নিজের উদ্যোগে কাজ করতে পারে, যে যার উদ্যোগে যে সামর্থ্য মতো যেভাবে পারে তারা আগে আসতে হবে।
সাধারণ মানুষ কি আপনার ফাউন্ডেশনে কাজ করার সুযোগ পাবে? আমরা যদি চাই আপনার সঙ্গে আপনার ফাউন্ডেশনে কাজ করব।
স্বেচ্ছাসেবী হিসাবে।
কাজ করে তো, মানে নোয়াখালীতে যখন গেছিল, নোয়াখালীতে আমার ঢাকা থেকে একটা টিম গেছে, বাকিটা নোয়াখালী টিম কাজ করছে। কুমিল্লাতে যখন ছিল আমার ঢাকা টিম গেছিল, কুমিল্লার টিম তখন আমাদের সাথে কাজ করছে। এখন যদি আমরা উত্তরবঙ্গতে যাই তখন আমার ঢাকা টিম যাবে, তখন উত্তরবঙ্গ থেকেও মানুষজন আমাদের সাথে তখন একান্ততা প্রকাশ করে এবং আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সবাই সেভাবে করে আসছে, এবং যার কারণে আমার ডাকবাক্স ফাউন্ডেশন আজকে এতদূর পর্যন্ত আছে।
ঠিক।
ভাই আমি।
আপনাদের বলতে কাকে বুঝেছেন জানি না, বাট আমি স্পেসিফিকলি আমি যেটা করি সেটা হচ্ছে যে আমি খুব রেয়ারলি এরকম ওপেনিং এ থাকি এবং আমি সবকিছু বিচার বিশ্লেষণ যাচাই বাছাই করে তারপর আসি। এই যাচাই বাছাই ছাড়া আমাদের কেউ পাবে না আসলে। মানে এরকম না যে আমরা টাকা দিল নিয়ে আসলো, এই সুযোগটা নাই আমার।
এটা সত্যি, পলাশকে আনতে গেলে আমার অনেক হিমশিম খেতে হয়েছে। পলাশকে যখনই আমি যে কোনো শুটে ডাকি বা যে কোনো ওপেনিং এ যখন পলাশকে চাই, ওর সাথে আমি অনেক বসতে হয়, অনেকবার বসতে হয়। ওকে আমি জ্বালাই যে যেমন মানে এই প্রোগ্রামটা নিয়ে কিন্তু পলাশ একবার ইয়েস নো ইয়েস নো, মানে ও না এটাতে কমফোর্ট জোন মনে করেন যে এত ক্রাউড এত জ্ঞান, আমাদের কি হয়, আমরা যেমন অভ্যস্ত হয়ে গেছি ধাক্কা ধাক্কি বা সব, ও এটা এটা থেকে একটু দূরে থাকতে চায়, ও খুব ক্লিন থাকতে চায়, এই আর কি।
ঠিক আছে।